এই আপনার হাজব্যান্ডকে দেখলাম জানেন, একজন খুব সুন্দর মহিলার সঙ্গে শপিং মলে ঘুরছে। না, আমার তো মনে হলো না সঙ্গে কেউ আছে, কিন্তু খুব সুন্দর দেখতে মহিলা, তার সঙ্গে ঘুরছে। এই কথাটা যখন তৃতীয় কোনো ব্যক্তি আপনার কাছে এসে বলবে, আপনার যদি সাংঘাতিক মেন্টাল স্টেবিলিটি থাকে আপনি অতটা গুরুত্ব দেবেন না, একটা হালকা ইমপ্রেশন পড়তে পারে। হয়তো আপনি আপনার হাজব্যান্ডকে রাত্রে জিজ্ঞাসা করতে পারেন যে কেউ ছিল কি না, বা সে নিজে এসে বলতে পারে জানো কারোর সঙ্গে দেখা হয়েছে, আরে ইমপ্রেশন পড়ার কিছু নেই। সেটা যদি না হয়, মেজরিটি তাদের একটা ছবি তৈরি হতে থাকবে যে সঙ্গে কে ছিল। ওই সারাদিনের কাজ কিন্তু শেষ। ওই যে তৃতীয় ব্যক্তি এসে তার কানে মন্ত্রটি দিয়ে গেল যে আরে সুন্দর মহিলাকে দেখেছি, তার সঙ্গে ঘুরছে, গল্প করছে, আপনার ছবি তৈরি হবে যে কে দেখছে, কি দেখছে, কে ছিল সঙ্গে, নানা রকম প্রশ্ন। অর্থাৎ ছবিটা আপনার মধ্যে তৈরি করে দেওয়া হলো। স্টিভেন হল রশাক টেক্সটে বলেছে যে কিছু কিছু ছবি যেগুলো তৃতীয় ব্যক্তি দ্বারা তৈরি হয়, সেগুলোর যে ইমপ্রেশন তৈরি হলো সেটা সারা জীবন লাগে মানুষের আন্ডু করতে, সেটাকে প্রুভ করতে যে না না ঠিক আছে। তার জন্য একটা বিশ্বাসের লেভেল থাকতে হয়, কিন্তু একটা সমস্যা তৈরি হয়। এটা হচ্ছে ক্রিয়েটেড সমস্যা, তৃতীয় ব্যক্তি দ্বারা এটা ঘটে। এবার ঘটনা হচ্ছে তাহলে কি করতে হবে? বিষয়টা হচ্ছে আপনার যে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেটা আপনি শুনলেন, আপনার সিক্স সেন্স দিয়ে সেটাকে বিচার করতে যাবেন না, না করবেন না, সেখানেই সমস্যাটা হয়। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে, পঞ্চ ইন্দ্রিয় তো বটে, সে সঙ্গে আপনি যে সিক্স সেন্স আছে সেটা দিয়ে পুরো বিষয়টা অ্যানালাইজ করুন। ওই বিশ্লেষণের ধৈর্যটাই লোকের থাকে না এবং তার ফলে যাবতীয় সমস্যা তৈরি হয়। কাজে কেউ এসে কিছু বলে গেল আর আপনি সঙ্গে সঙ্গে সেটা দিয়ে একটা সুন্দর পিকচার তৈরি করে ফেললেন, বানিয়ে তারপরে নিজে নিজেই কষ্ট পেতে শুরু করলেন। আদৌ কিন্তু কষ্ট পাওয়ার মতো কোনো বিষয় নয়, না ডেফিনেটলি আছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে, আরও অনেক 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 কিছু আছে, কিন্তু আপনাকে আগে বুঝতে হবে, পুরো জিনিসটা বিশ্লেষণ করতে হবে যে তৃতীয় ব্যক্তি যিনি বলছেন তিনি কতটা ঠিক কথা বলছেন, বা সেই আপনার হাজব্যান্ডকে বা আপনার ওয়াইফকে কি আদৌ অবিশ্বাস করার মতো কিছু আছে? হতেই পারে, রাস্তাঘাটে লোকজনের সঙ্গে দেখা হতেই পারে, কারোর সঙ্গে দেখা হলে, চেনা মানুষ দেখা হলে, বন্ধু দেখা হলে বেরোতে পারবে না, কথা বলতে পারবে না, এমন তো নয়। যিনি বলছেন তিনি তো না বুঝে বলছেন, আপনি তো সে মানুষটাকে চেনেন। সুতরাং যেটা বললাম, পঞ্চ ইন্দ্রিয়, সেই সঙ্গে ষষ্ঠ ইন্দ্রিয়, সিক্স সেন্স, এই ছটা জিনিস দিয়ে আগে ভালো করে বিশ্লেষণ করবেন, তারপরে যা ডিসিশন নেবার নেবেন, এটা নিয়ম। নচেত কষ্ট আপনি পাবেন, সমস্যাটাও আপনার হবে, অন্য কারণ নয়, তৃতীয় ব্যক্তির নয়। সে তো লাগিয়ে দিয়ে বেরিয়ে গেল। কাজে কোন কথায় কাকে গুরুত্ব দেবেন সেটা আপনাকেই ভাবতে হবে। ভালো থাকুন।